যারা আমাদের সঙ্গে থাকলেও উনিশটা সিট পায় তারা তো ভোটে ভয় পাবেই, বললেন দুদু। এদিকে শেখ হাসিনা আয়নাঘর বানিয়ে বিরোধী দলকে নিপীড়ন করেছে, বললেন ডক্টর জাহিদ। জানাবো বাংলাদেশের নাগরিকত্বই ছিল না এস আলম পরিবারের সদস্যদের, লুটপাট করেছে এক লাখ কোটি টাকা। এবং সর্বশেষ জানাবো বাংলাদেশে ভয়াবহ বন্যার ঝুঁকিতে বিশ লাখ শিশু, বলছে ইউনিসেফ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। যারা আমাদের সঙ্গে থাকলেও উনিশটা সিট পায় তারা তো ভোটে ভয় পাবেই, বললেন দুদু। জাতীয় নির্বাচনের টাইম ফ্রেম নিয়ে জামায়াত ইসলামী অবস্থানের সমালোচনা করেছেন বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু। তিনি বলেছেন, কেউ কেউ বলছেন বন্যায় ভাসছি, আবার এখন নির্বাচনের দরকার কি? যারা যেমন তারা তেমনই কথা বলবেন। কিছু মানুষ আছে, কিছু দল আছে, আমাদের সঙ্গে থাকলেও উনিশটা সিট পায়, আমাদের থেকে বেরিয়ে আওয়ামী লীগের সঙ্গে থাকলে তারা তিনটা সিট পায়। তারা ভোট তো ভয় পাবেই, এটা অস্বাভাবিক কিছু না। সম্প্রতি এক সাক্ষাৎকারে জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান বলেন, বিএনপি নির্বাচনের জন্য তোড়জোড় করছে। আমরা এই মুহূর্তে নির্বাচনকে প্রাধান্য দিচ্ছি না। জাতীয় ক্রাইসিস চলছে, রক্তের দাগ, ক্ষতবিক্ষত হওয়া শহীদ পরিবারগুলো বিভিন্ন জেলায় বন্যার কবলে পড়ে রয়েছে। এটাকে আমরা এই মুহূর্তে রাজনীতি হিসেবে নিয়েছি। এটাকে কেউ যদি রাজনীতি বলে রাজনীতি, আবার কেউ যদি বলে মানবিক দায়িত্ব, তাহলে মানবিক দায়িত্ব। আমরা মনে করি এই বিষয়গুলো সমাধান না করে নির্বাচনের কথা তোলা যৌক্তিক মনে করি না। এ বিষয়ে দুদু বলেন, ভোট ছাড়া মানুষের ভোটিং পাওয়ার ছাড়া কোনো দেশে গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়েছে বলে আমার জানা নেই। সেজন্য এক নম্বর চয়েস যে দিন তারিখ বিএনপি দেয় নাই, আমি দিতে চাই না। যত তাড়াতাড়ি সম্ভব সংবিধানের আলোকে গণতন্ত্রের ভাবনায় নির্বাচনের মুখোমুখি জাতিকে করতে হবে। জাতি ঠিক করে নেবে কার প্রয়োজনের জন্য। আমাদের ভালোবাসায় এই সরকার বলবো মানুষের ভোটাধিকারটা দেন, যাতে প্রশাসনের লোক, আইন শৃঙ্খলা বাহিনীর লোক, সেনাবাহিনীর লোক, কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ ভোটটা দিয়ে তারা প্রতিনিধিকে নির্বাচন করতে পারে। এই অধিকারটুকু আপনি দেন। শেখ হাসিনা আয়নাঘর বানিয়ে বিরোধী দলকে নিপীড়ন করেছে, বললেন ডক্টর জাহিদ। শেখ হাসিনা সরকার আয়নাঘর তৈরি করে বিরোধী দলকে নিপীড়ন করেছে বলে অভিযোগ করেছে বিএনপির স্থায়ী কমিটির সদস্য অধ্যাপক doctor A Z M Zahid Hossain. Doctor Zahid বলেন, আজ আন্তর্জাতিক গুম প্রতিরোধ দিবস। স্বৈরাচার শেখ হাসিনা সরকার ক্ষমতায় টিকে থাকতে বিগত ষোলো বছরে বিএনপির সাত শতাধিক নেতাকর্মীকে গুম করেছে, আয়নাঘর তৈরি করে বিরোধী দলকে নিপীড়ন করেছে। বিএনপি নেতাকর্মী, সাংবাদিক, শিক্ষক, শিক্ষার্থী, এমনকি সেনাবাহিনীর কর্মকর্তাদেরও তারা গুম করেছিল। গুম হওয়া নেতাকর্মীদের অবিলম্বে পরিবারের কাছে ফিরিয়ে দেওয়া হবে বলে প্রত্যাশা তার। বিএনপির এই জ্যেষ্ঠ নেতা বলেন, বন্যা দুর্গতদের সহায়তায় বিএনপির ত্রাণ তহবিলে দলের বিপুল নেতাকর্মী সহ সর্বস্তরের মানুষ ব্যাপক সাড়া দিয়েছে। গত পাঁচ দিনে নগদ আড়াই কোটি টাকা সহ প্রায় দশ কোটি টাকার অধিক মূল্যের ত্রাণ সংগ্রহ করে বন্যা কবলিত এলাকায় সরবরাহ করা হয়েছে। কেন্দ্রীয় ত্রাণ সহায়তা কেন্দ্রের পাশাপাশি বিভিন্ন জেলা বিএনপি অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা গত দশ দিন যাবৎ ত্রাণ সরবরাহ অব্যাহত রেখেছে।
তিনি বলেন, বন্যার পানি ইতোমধ্যে কমতে শুরু করেছে, ফলে বন্যা কবলিত এলাকায় এখন রোগ বালাই বেড়ে যাবে। সেজন্য আমাদের চিকিৎসকরা এবং বিভিন্ন ওষুধ কোম্পানি ওই সব এলাকায় ওষুধ বিতরণ করছে। জিয়াউর রহমান ফাউন্ডেশন এবং ড্যাবের চিকিৎসকরা ওষুধ ক্রয় করে সরবরাহ করছেন। ডক্টর জাহিদ বলেন, পূর্বাঞ্চলের বন্যা উপদ্রুত মানুষদের সাহায্যার্থে শুকনো খাবার, শিশুদের কাপড়, মানুষের ব্যবহৃত কাপড়, মোমবাতি, দিয়াশলাই, বিশুদ্ধ পানি সরবরাহ অব্যাহত রেখেছে। রিকশাওয়ালা, স্কুল কলেজের শিক্ষার্থী, মাদ্রাসা শিক্ষার্থী সহ সর্বস্তরের মানুষ বিএনপির ত্রাণ তহবিলের সহায়তা দিচ্ছে বলে জানান তিনি। বন্যা কবলিত মানুষদের পুনর্বাসনেও বিএনপি কাজ করবেও বলে জানান দলটির এই নীতি নির্ধারক। তিনি বলেন, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সার্বক্ষণিক ত্রাণ সহায়তা কার্যক্রম তদারকি করছেন। দলের স্থায়ী কমিটির সদস্য, ভাইস চেয়ারম্যান সহ কেন্দ্রীয় নেতারা, দলের অঙ্গ সংগঠনের নেতারা বন্যা দুর্গত এলাকায় গিয়ে ত্রাণ সরবরাহ কার্যক্রমে অংশ নিচ্ছেন। এ সময় তিনি সাম্প্রতিক ছাত্র জনতার আন্দোলনে যারা শহীদ হয়েছেন এবং ভারত থেকে আসা পানিতে ভয়াবহ বন্যায় যারা মৃত্যুবরণ করেছেন তাদের রুহের মাগফিরাত কামনা করেন। যারা আহত হয়েছেন তাদের আশু সুস্থতা কামনা করেন তিনি। বাংলাদেশের নাগরিকত্বই ছিল না, এস আলম পরিবারের সদস্যদের লুটপাট করেছে এক লাখ কোটি টাকা। আর্থিক খাত নিয়ে বিতর্কিত ব্যবসায়ী এস আলম গ্রুপের চেয়ারম্যান মোহাম্মদ সাইফুল আলম আওয়ামী সরকারের এক নির্বাচনের আগে দুই হাজার বাইশ সালের দশই অক্টোবর বাংলাদেশে পাসপোর্ট প্রত্যাহার করেন তার পরিবার। বাংলাদেশের নাগরিকত্ব ত্যাগ করে একই দিনে অতি গোপনে বাংলাদেশে স্থায়ী বসবাসের অনুমতি পেয়েছিলেন তারা। স্থায়ীভাবে বসবাসের আবেদনপত্র অনুযায়ী দুই হাজার বাইশ সালের দশই অক্টোবর এস আলম ও তার স্ত্রী ফারজানা পারভিন, তিন ছেলে আহসানুল আলম, আশরাফুল আলম এবং আসাদুল আলম মাহির বাংলাদেশে স্থায়ী আবাসিক সুবিধা গ্রহণ করেন। নথিপত্র থেকে জানা যায়, বাংলাদেশের ব্যাংকিং খাত থেকে প্রায় এক লাখ কোটি টাকা ঋণ নিলেও স্থায়ী বসবাসের সুযোগ পেতে এস আলম পরিবারের সদস্যরা জনপ্রতি বিনিয়োগ দেখিয়েছেন মাত্র পঁচাত্তর হাজার ডলার। সরকারের উচ্চ পর্যায়ের নির্দেশে এসব সুবিধা দিয়েছিলেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়। অর্থ পাচারের পথ সহজ করা এবং প্রতিকূল পরিস্থিতিতে জবাবদিহি এড়াতে এমন কৌশল গ্রহণ করা হয়েছে বলে মনে করেন বিশ্লেষকরা। খোঁজ নিয়ে জানা গেছে, এস আলম পরিবার যেদিন বাংলাদেশের নাগরিকত্ব ত্যাগ করেছিলেন সেই দিনই আবার বাংলাদেশে স্থায়ী বসবাসের অনুমতি পেয়েছিলেন। নাগরিকত্ব ত্যাগ ও স্থায়ী আবাসিক সুবিধা গ্রহণ বাংলাদেশের জটিল প্রক্রিয়া হলেও ক্ষমতার অপব্যবহার করে একই দিন সন্ধ্যায় অতি গোপনে সচিবালয়ের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে কাজটি করা হয়। তবে নাগরিকত্ব ত্যাগ ও আবাসিক সুবিধা গ্রহণ করতে হলে পুলিশের বিশেষ শাখার ছাড়পত্র সহ বিভিন্ন দপ্তরের অনুমতি প্রয়োজন হলেও কিভাবে একই দিনে দুটি কাজ সম্পন্ন হলো তা নিয়ে প্রশ্ন উঠছে। এস আলম পরিবারকে স্থায়ী বসবাসের অনুমতি নথিতে স্বাক্ষর করা মোহাম্মদ খায়রুল আলম শেখের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করা হলেও সাড়া পাওয়া যায়নি। আইন বিশেষজ্ঞরা বলছেন, এস আলম ও তার পরিবার এমন কোন দেশে নাগরিকত্ব নিয়েছেন যে দেশে দ্বৈত নাগরিকত্ব অনুমোদিত নয়। আবার তিনি পরিবার সহ বাংলাদেশের স্থায়ী আবাসিক সুবিধা নিয়েছেন ব্যবসায়িক প্রয়োজনে। এটা নিশ্চিত, বাংলাদেশে বিদেশি কেউ বিনিয়োগ করলে যে প্রতিবন্ধকতার সম্মুখীন হতে হয় তা এড়াতেই এস আলমের পরিবার এই পন্থা অবলম্বন করেন। একই সঙ্গে দুই দেশ ব্যবসা বাণিজ্য পরিচালনার মাধ্যমে অনেকে অর্থ পাচার করেন। এ বিষয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা সেবা বিভাগের উপসচিব আলিমুন রাজীব বলেন, বাংলাদেশে বিদ্যমান আইন অনুযায়ী বিনিয়োগকারী হিসেবে স্থায়ী আবাসিক সুবিধা দেওয়া হয়। যদি কোনো বিদেশি নাগরিক একটি নির্দিষ্ট পরিমাণ বিনিয়োগ বাংলাদেশে করে তবে তাকে স্থায়ী আবাসিক সুবিধা দেওয়ার নিয়ম রয়েছে।
বাংলাদেশের কেউ নাগরিকত্ব ত্যাগ করলে তিনি বিনিয়োগকারী হিসেবে স্থায়ী আবাসিক সুবিধা পেতে পারেন। এস আলম পরিবারের মালিকানায় রয়েছে ছাপ্পান্নটি প্রতিষ্ঠান। এছাড়া বিগত সরকারের আমলে ছয়টি ব্যাংকের নিয়ন্ত্রণ গ্রহণ করে এস আলম গ্রুপ। এর মধ্যে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের চেয়ারম্যান ছিলেন গ্রুপের চেয়ারম্যান সাইফুল আলম এবং ইসলামী ব্যাংকের চেয়ারম্যান ছিলেন তার ছেলে আহসানুল আলম। শেখ হাসিনা সরকার ক্ষমতাচ্যুত হওয়ার পর এসব প্রতিষ্ঠানের শেয়ার হস্তান্তরের উপর নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। সেই সঙ্গে এস আলম ও তার পরিবারের সদস্যদের ব্যাংক হিসাবও জব্দ করেছে সরকার। বাংলাদেশে ভয়াবহ বন্যার ঝুঁকিতে বিশ লাখ শিশু, বলছে ইউনিসেফ। বাংলাদেশে চলমান বন্যায় বাড়িঘর গ্রাম প্লাবিত হওয়ায় পূর্বাঞ্চলে বিশ লাখেরও বেশি শিশু এখন ঝুঁকির মধ্যে রয়েছে। বিগত চৌত্রিশ বছরে বাংলাদেশের পূর্বাঞ্চলে আঘাত আনার সবচেয়ে ভয়ঙ্কর এই বন্যায় ছাপ্পান্ন লাখ মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে। ইউনিসেফ এক বিবৃতিতে তথ্য জানায়। ইউনিসেফ জানায়, নজিরবিহীন প্রবল মৌসুমী বৃষ্টিতে দেশের দক্ষিণ পূর্বাঞ্চলের প্রধান নদীগুলোর পানি উপচে পড়ছে, যার ফলে এখনো পর্যন্ত বাহান্ন জনের বেশি মানুষের মৃত্যুর খবর পাওয়া গেছে। চট্টগ্রাম ও সিলেট বিভাগের প্রায় পাঁচ লাখের বেশি মানুষ মাথা গোঁজার একটু আশ্রয় খুঁজছেন। বন্যার পানিতে তলিয়ে গেছে বাড়িঘর, রাস্তা, মাঠঘাট আর ক্ষেত। লাখ লাখ শিশু ও তাদের পরিবার পানিবন্দী হয়ে আছে। তাদের কাছে নেই কোনো খাবার কিংবা জরুরি কোনো ত্রাণ সামগ্রী। সরকারি লোকজন ও স্বেচ্ছাসেবকেরা উদ্ধার অভিযান চালিয়ে যাচ্ছেন, কিন্তু কিছু কিছু এলাকায় সাহায্য পৌঁছে দেওয়াটা বেশ কঠিন হয়ে দাঁড়িয়েছে। মৌসুমী বৃষ্টি অব্যাহত থাকার কারণে আগামী দিনে আরো বেশি মানুষ ক্ষতিগ্রস্ত হওয়ার আশঙ্কা রয়েছে। বাংলাদেশে ইউনিসেফের ডেপুটি রিপ্রেজেন্টেটিভ এমা বিগ্রাহাম বলেছেন, বাংলাদেশের পূর্বাঞ্চলে বন্যা শিশুদের ওপর চরম আবহাওয়াজনিত ঘটনা ও জলবায়ু সংকটের প্রভাবে ভয়াবহতাকে তুলে ধরেছে। অনেক শিশু তাদের প্রিয়জনকে হারিয়েছে, হারিয়েছে তাদের ঘরবাড়ি ও বিদ্যালয়। তারা খুবই অসহায় অবস্থায় রয়েছে। তিনি আরো বলেন, শুরু থেকে ইউনিসেফ সক্রিয়ভাবে পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট ও মুখে খাওয়া স্যালাইন, জরুরি সেবা সামগ্রী সরবরাহ করে আসছে, কিন্তু সব শিশুর কাছে পৌঁছাতে এবং শিশুদের ভবিষ্যতের উপর চলমান এই সংকটের বিধ্বংসী প্রভাব রোধ করতে আরো তহবিলের প্রয়োজন। সুযোগ শুরু হওয়ার পর থেকে ইউনিসেফ দুর্গত এলাকায় কাজ শুরু করে। স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা হাসান আরিফের সঙ্গে মিলে ইউনিসেফ প্রাথমিক যাচাই পর্ব চালায়। অংশীজনদের সঙ্গে নিয়ে ইউনিসেফ এ পর্যন্ত এক লাখ তিরিশ হাজার শিশু সহ তিন লাখ আটত্রিশ হাজারেরও বেশি মানুষের কাছে পৌঁছেছে। এসব মানুষের মধ্যে তারা জীবন রক্ষাকারী বিভিন্ন উপকরণ যেমন ছত্রিশ লাখ পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট, পানি ধরে রাখার জন্য পঁচিশ হাজার জেরি can এবং দুই লাখ পঞ্চাশ হাজারেরও বেশি ওরাল রিহাইড্রেশন সল্ট এর ব্যাগ বিতরণ করেছে। কিন্তু এসবের বাইরেও আরো অনেক কিছু করা প্রয়োজন। দুর্যোগের ক্ষতিগ্রস্ত মানুষ এবং শিশুদের জন্য জরুরিভাবে নগদ সহায়তা, নিরাপদ পানীয় জল, স্বাস্থ্যবিধি উপকরণ, জরুরি ল্যাট্রিন তৈরি, sanitary pad, oral rehydration salt এবং জরুরি জীবন রক্ষাকারী ওষুধের প্রয়োজন। অসুস্থ নবজাতক ও শিশুদের চিকিৎসার জন্য প্রাথমিক স্বাস্থ্যসেবা এবং গর্ভবতী মায়ের জন্য নিরাপদে তাদের সন্তান জন্ম দিতে পারে তার জন্য প্রয়োজনীয় সেবা কার্যক্রম অবিলম্বে চালু করা প্রয়োজন। বাংলাদেশের সাম্প্রতিক বন্যা, দেশের উত্তরাঞ্চলের বন্যা এবং মে মাসের ঘূর্ণিঝড় রেমালের মতো দুর্যোগগুলো খুব কাছাকাছি সময় হয়েছে। তিনটি জরুরি পরিস্থিতির কারণে সব মিলিয়ে পঞ্চাশ লাখ শিশু সহ সমগ্র বাংলাদেশে এক কোটি তিরিশ লাখেরও বেশি মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে। এই তিনটি জরুরি অবস্থা মোকাবেলার জন্য তাৎক্ষণিক সাড়া প্রদান কর্মসূচির অংশ হিসেবে ক্ষতিগ্রস্ত শিশু, গর্ভবতী নারী এবং স্তনদানকারী মায়েদের জন্য জরুরি জীবন রক্ষাকারী এবং মাল্টি সেক্টরাল কার্যক্রম পরিচালনায় ইউনিসেফের পঁয়ত্রিশ দশমিক তিন মিলিয়ন মার্কিন ডলার প্রয়োজন। জলবায়ু পরিবর্তন, ঘূর্ণিঝড়, বন্যা এবং অন্যান্য চরম আবহাওয়াজনিত ঘটনা প্রবাহের সংখ্যা, তীব্রতা এবং অনিশ্চয়তা বৃদ্ধি করেছে, যা বাংলাদেশকে ক্ষতিগ্রস্ত করেছে। এ কারণে জলবায়ু সংকটকে মৌলিকভাবে একটি শিশু অধিকার সংকট হিসেবে উল্লেখ করা হয়েছে। ইউনিসেফের শিশুদের জন্য জলবায়ু ঝুঁকি ইন্ডেক্স অনুযায়ী বাংলাদেশের শিশুরা বিশ্বের সবচেয়ে বেশি জলবায়ু ও পরিবেশগত ঝুঁকির শিকার। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।